আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা প্রত্যেকেই অবগত আছি যে আমাদের প্রত্যেককে একদিন চিরতরের জন্য পৃথিবীর বুক ছাড়তে হবে। আখিরাতে আমাদের আসল জীবন, সেখানে আজীবন জীবিত থাকতে হবে, সেটা মেন জীবন। এই বিষয়ে একটা ঘটনা বলি। একজন ইমাম ছিলেন, যোগ্যপূর্ণ আলিম। তিনি বলছেন, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাই। বন্ধু বলছেন যে চলুন আমরা একজন নারীর কবর জিয়ারত করব। তিনি বলছেন যে একজন নারীর কবর জিয়ারত করবেন কেন? যে ঘটনা বলবো, চলুন। গিয়েছেন কবর জিয়ারতের সময় প্রচুর পরিমাণে ক্রন্দন করছেন, প্রচুর কান্নাকাটি করছেন। তো উনি বলছেন, আমার বন্ধু তিনি এত কান্নাকাটি করলেন, আমি নিজেও থাকতে পারলাম না, ক্রন্দন করলাম। এ বলছি যে বন্ধু, এমন একজন নারী যার বিষয়ে আপনি দোয়া করছেন, এত কান্নাকাটি করছেন, কে মেয়েটা কে? তখন বলছেন সে আলিমটি যে মেয়েটা আমার চোখের সামনেই মারা গিয়েছে, তার জীবনী আমার চোখের সামনেই ঘটেছে। তিনি বলছেন তার চারটি মাত্র সন্তান এবং বড় ধার্মিক মেয়ে তিনি ছিলেন। বলছেন যে তানার স্বামী মারা যায় কোন একটা বড় রোগে আক্রান্ত হওয়ার কারণে, ভালো চিকিৎসা না পায় মারা যায়। এবং তানার স্বামীর মনের আশা ছিল আমার বাচ্চা কজন মাদ্রাসায় পড়বে, চারটি বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দেয়। তো বড় ছেলে সে মোকাম্মাল হাফিজ, মেজ ছেলে হাফিজ, সেজ ছেলে হাফিজ, ছোট ছেলে হাফিজ। বলছে স্বামী মারা যাওয়ার পর বিবি বিভিন্ন লোকের বাড়ি পানি পৌঁছে দেওয়া, ঠোঙা দেওয়া, ঝির কাজ করা, কাপড় কেচে দেওয়া, বাসন থালা মাজা, এই সকল কাজ করে খুব কষ্টে কিছু টাকা নিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করাতেন। এবং নিজে বিভিন্ন কষ্ট করার কারণে রোগী যখন জড়িয়ে যায় তো ডাক্তার চিকিৎসা করতে বলে, ভালো অপারেশন করতে বলেন, তিনি খরচ করেন না। যখন রোগী আক্রান্ত হয়ে গেলেন তো আমাকে বলছেন যে হুজুর, আপনি যদি মাদ্রাসাতে আমার চারটে বাচ্চাকে একটু আনতেন আমি খুব আনন্দিত হতাম। তো আমি মাদ্রাসা হুজুরদেরকে বলে আমি চারটে বাচ্চা আনলাম, তারা হাফেজ হয়ে গিয়েছে। তো চারটি বাচ্চা তার চারি সাইডে বসে আছে। তার মা বলছে, বাপ, অনেক কষ্টে তোদেরকে আমি লেখাপড়া করালাম, আমি নিজে ভালোভাবে চিকিৎসা করি নাই, আমি যা কিছু টাকা পেতাম তোদের হাত খরচার জন্য দিয়ে দিতাম বাপ। তা আমার হয়তো শেষ সময় চলে এসেছে, আমি আর হয়তো বাঁচব না, আমার পরিস্থিতি খুব খারাপ, তো বাপ যাই যে বড় ছেলে তাকে বলছে যে বাপ তুমি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করো। কোনো বানোয়াট ঘটনা নয়, সত্য ঘটনা আমি বলছি আপনাদের কাছে। তো তখন বড় সন্তান কাঁদছে আর সূরাতুল ইয়াসিন পড়ছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম। তিনি ঘটনাটি তিনি ইয়াসিন পড়ছেন আর অঝর নয়নে ক্রন্দন করছে। মা অসুস্থ হয়ে পড়ে রয়েছে। সন্তানকে বললেন, বাপ তুমি ডান সাইড তুমি ডান সাইডে বসে সূরাতুর রহমান তুমি তেলাওয়াত করতে থাকো। বলছে সন্তান পড়ছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, চারটি সন্তান সব হাফেজ। সে সন্তানকে বলছে, বাপ তুমি মাথার কাছে বসে সূরাতুল ওয়াকিয়া পড়তে থাকো। তিনি সূরাতুল ওয়াকিয়া পড়ছেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া, এমন ভাবে পড়তে পড়তে তিনি বলছেন, ছোট সন্তান বাম সাইডে বসে আদর করছে আর বলছে, বাপ তুমি সূরাতুল মুলক পড়ো। তো মা বলছে যে যখন আমার সন্তান যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করছিল, সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করছিল, আমি তখন সূরাতুল ওয়াকিয়ার মধ্যে যে জান্নাতের খানার কথা বর্ণনা করা হয়েছে, আমি তার যেন মজা, তার টেস্ট আমার ঠোঁটে লেগে রয়েছে এবং সেই টেস্টটা নেওয়ার জন্য আমি জিহ্বা বাহির করে টেস্ট নিচ্ছি আর আমি স্বাদ অনুভব করছি। তখন সেই তার মা বলছে, বাপ মনে হচ্ছে আমার এই অন্তিম সময় শেষকাল, তা আমি তোমাদের কাছে বলে যাই বাপ, যখন আমি মারা যাব তখন তোমরা অন্তত আমার জন্য কিছু সূরা কোরআনুল হাকিমের আয়াত পড়ে আমার কবরে সব পৌঁছে দিও, আমি খুব নিরুপায় হয়ে যাব। এই বলার পর অল্প সময়ের মধ্যে তার মা চিরতরের জন্য বিদায় নেয়। বড় সন্তান যেমন ক্রন্দন করছেন, মেজ সন্তান, চারটি সন্তান প্রচুর পরিমাণে ক্রন্দন করছেন। কান্নাকাটির পর যখন ইমাম সাহেব জানাজা পড়াবেন, সকল কাজ ঘটনা বড়, আমি শর্টকাট করছি। ইমাম সাহেব যখন জানাজা পড়াবেন, বড় সন্তানকে বলছে, হাফেজ সাহেব তুমি জানাজা পড়াও। বড় সন্তানের পরিস্থিতি খুব ভালো ছিল না, তিনি কান্নায় বারবার ভেঙে পড়ছেন এবং যখন জানাজা পড়াতে আরম্ভ করলো, তো যখন জানাজা পড়ানো শুরু করেছেন, দোয়া পড়ছে, অঝর নয়নে ক্রন্দন করছে। তিনি কান্না করছেন না, বরঞ্চ মহব্বতের কারণে আল্লাহ পাক তাঁর চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত করাচ্ছেন। তো জানাজার নামাজ আধা ঘন্টা ধরে পড়িয়েছে, পড়তে পারছেন না, খুবই কষ্ট করে দোয়া পড়ছেন আধা ঘন্টা। তো যে বক্তা তিনি বলছেন যে আমি সে জানাজায় আমি নিজের শরীকও ছিল। যখন তার বন্ধুর কাছে ঘটনাটা বর্ণনা করছে, তার বন্ধুর কাছে বলছেন তো বলে আধা ঘন্টা পড়ানোর পর যখন সবাই চলে গেল, বৈকালে মাটি হয়ে গেল, সেই বড় সন্তান তার তিনটি ভাইকে নিয়ে আদর করছে, বাড়িতে নিয়ে গেল। যাওয়ার পরে যখন এশার নামাজ পড়ে সব চলে এলো, তিনটে সন্তানকে নিয়ে বড় ভাই শুয়ে পড়েছে। ঘুমকার রাস্তাটা সবাই অঝোর নয়নে কাঁদছে। তো বড় সন্তান থাকতে না পেরে কবরের কাছে চলে গিয়েছে। যাওয়ার পরে অঝোর নয়নে ক্রন্দন করছেন, ক্রন্দন করে ফিরে এসেছেন। এদিকে ছোট ভাইটা অন্য পথ দিয়ে সে কবরের কাছে চলে গিয়েছে। বড় ভাই এসে দেখছে পাচ্ছে না, ছোট ভাইকে না পেয়ে খুঁজে খুঁজে চার চার চতুর্দিকে লাইন মেরে দেখছে, সাইডে গিয়ে দেখে না, কবরস্থানে গিয়ে মায়ের জন্য হাউমাউ করে কাঁদছে আর দোয়া করছে, ও আল্লাহ, আমার মা অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করিয়ে হাফেজ করিয়েছেন, আল্লাহ আজ আপনার কাছে আমার মা চলে গিয়েছে, আপনি আমার মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন বলে অঝর নয়নে ক্রন্দন করছে। আর এর বড় ভাইটি কি আমিন আমিন বলছে, এবং মেজ ভাই আরেক সেজ ভাই তারাও তাদের ভাইদেরকে দেখতে না পেয়ে ওখানে গিয়ে তাদের কান্নার রোল পড়ে যায় সেখানে। তারপর দোয়া শেষ করার পর তাঁরা চলে এসেছেন এবং সেই ইমাম সাহেব তিনি দায়িত্ব নিয়ে তাদের ইলমে দিনের লাইনে মাওলানা কোর্স কমপ্লিটের জন্য তিনি দায়িত্ব নিয়েছেন। তখন তিনি বলছেন, যখন এই মেয়েটার লাশ খাটিয়াতে নিয়ে যায়, প্রত্যেক মানুষের মুখে এমন একজন মেয়ে ছিল, এমন একজন ধার্মিক মেয়ে ছিল যে যার চারটি সন্তান সবাই হাফেজ, চারটি সন্তানকে তেলাওয়াতের মাধ্যমে চিরতরের জন্য ইহলোক ত্যাগ করলেন, মারা গেলেন। ভাগ্যবান নারী তো এই নারী, ভাগ্যবতী নারী তো এই নারী, যে পৃথিবীতে থাকতে থাকতে চারটি সন্তানের কাছেই কোরআন তেলাওয়াত শুনতে শুনতে চিরতরের জন্য ইহলোক ত্যাগ করলেন বলে সমস্ত গ্রামবাসী সবাই কান্নার ঢলে ঢোল নেমেছেন, সবাই কান্নার রোল দিয়েছেন। এবং ইমাম সাহেব তখন বললেন, এই নারী যে এত কষ্ট করার পরেও যে চারটি সন্তানকে হাফেজ যখন বানাতে পারলেন, তো আশা করা যায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের তাঁর কবরকে জান্নাতের টুকরা বানিয়েছেন। অনুরোধ করে বলবো, যারা ভিডিওটি শুনছেন, দেখছেন, একটু ভবিষ্যৎ পর পরকালের কথা চিন্তা করি, আমার জীবনটা কি করলাম, কোন পথ ব্যয় করলাম, কোথায় যেতে হবে, চিন্তা করে আমরা তওবা করি আর ফিরে আসি। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝে নেক সৎ হয়ে আল্লাহ পাকের মাহবুব হয়ে ইহলোক ত্যাগ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।